কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে সেমিস্টার ফোরে বাংলা পেপারটির ওপর সাবলি রয়েছে, অর্থাৎ বেঙ্গলি এলসিসি টু ওয়ান পেপারটির ওপর সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের সাবলি এক্সামের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চারটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেন চারটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি ম্যাটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করতে পারো। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার তোমরা দেখে নাও। তোমাদের যে ফাইনাল সাজেশন আমি আলোচনা করেছিলাম দশ নম্বরের মডেল ওয়ান থেকে, তার প্রথম কোশ্চেন ছিল দেখো, বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে প্রধান কটি শ্রেণীতে ভাগ করা যায় রেখাচিত্রের সাহায্যে বাংলা শব্দ ভাণ্ডারের সংক্ষিপ্ত পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারে লিখবে, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কাজকর্ম থেকে শুরু করে জাতি, সভ্যতা, সংস্কৃতির যে শব্দগুলিকে নিয়ে এগিয়ে চলে, ভাষাতত্ত্বে সেই শব্দগুচ্ছগুলিকে শব্দ ভাণ্ডার বলে। বাংলা শব্দ ভাণ্ডারে মূলত তিন প্রকারের শব্দ আছে, যথা মৌলিক বা নিজস্ব শব্দ, দুই আগন্তুক বা কৃত্রিম শব্দ, তিন নবগঠিত শব্দ। নিম্নে বাংলা শব্দ ভাণ্ডারগুলি সম্পর্কে রেখাচিত্রের মাধ্যমে সংক্ষেপে আলোচনা করা হলো। দেখো বাংলা শব্দভাণ্ডারের রেখাচিত্রটি দেখে নাও। বাংলা শব্দভাণ্ডার মৌলিক বা নিজস্ব, আগন্তুক বা কৃত্রিম এবং নবগঠিত, এই তিন প্রকার শব্দভাণ্ডার রয়েছে এবং এগুলিকে ভাগ করা হয়। দেখো যে ভাগগুলি রয়েছে এইভাবে তোমাদের লিখতে হবে। এরপর দেখো পরবর্তী পয়েন্ট করবে মৌলিক বা নিজস্ব। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা, বৈদিক ও সংস্কৃতি থেকে উত্তরাধিকার সূত্রে বাংলায় এসেছে সেগুলিকে মৌলিক শব্দ হিসেবে চিহ্নিত করা হয়। আবার এই মৌলিক ও নিজস্ব শব্দকে তিন ভাগে বিভক্ত করা হয়, ক তৎসম, খ অর্ধতৎসম এবং গ তদ্ভব, তদ্ভব শব্দ। এরপর দ্বিতীয় পয়েন্ট আগন্তুক বা কৃত্রিম শব্দ। যে সব শব্দ সংস্কৃতের নিজস্ব উৎস থেকে বা অন্য ভাষা থেকে সংস্কৃত হয়ে আসেনি, অন্য ভাষা থেকে সরাসরি বাংলায় এসেছে, সেই শব্দগুলোকে আগন্তুক বা কৃত্রিম শব্দ বলে। আবার এই শ্রেণীর শব্দকে দুটি ভাগে ভাগ করা হয়, যথা দেশি এবং বিদেশি। এরপর নেক্সট পয়েন্ট নবগঠিত। এই শ্রেণীর শব্দগুলি মৌলিক কিংবা আগন্তুক শব্দের মতো কোনো নিয়ম না মেনেই একেবারেই বাংলায় চলে এসেছে। যে শব্দগুলি একার্থে যুগা খিচুড়ি ধরনের, যাদেরকে নির্দিষ্ট রূপে বাংলা বা ইংরেজি কিংবা সংস্কৃতি অথবা অন্য কোনো নির্দিষ্ট ভাষার সঙ্গে মেলানো যায় না, একেবারে সংকর জাতীয়, তাকে নবগঠিত শব্দরূপে আখ্যাত করা যায়। এই নবগঠিত শব্দকে আবার দুটি ভাগে বিভক্ত করা হয়েছে।
এক অবিমিশ্র শব্দ এবং দুই মিশ্র শব্দ। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন ছিল, দেখো তোমাদের জন্য কিন্তু এই কোশ্চেনগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, সেই কারণে তোমাদের এই সাবলি কোশ্চেন পত্রগুলি নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই ভালোভাবে যত্নের সহিত প্র্যাকটিস করে যেও। দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন ছিল বাংলা শব্দ পরিবর্তন, বাংলা শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা ভাষাবিজ্ঞানীরা বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলিকে কটি ভাগে ভাগ করেছেন, শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। উত্তরে লিখবে সজীব ভাষার ধর্মই পরিবর্তনশীলতা, কালপ্রভাবে বদলে যায় শব্দের আদি বা মূল অর্থ, একই শব্দে আসে অর্থের নতুনতর ব্যঞ্জনা। শব্দার্থের এই অর্থ পরিবর্তনের ধারাকে ভাষাবিজ্ঞানীরা প্রধানত তিনটে শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা অর্থ বিস্তার, অর্থ সংকোচ এবং অর্থ সংশ্লেষ। প্রথম পয়েন্ট অর্থ বিস্তার। যদি কোনো শব্দ প্রথমে কোনো সংকীর্ণ ভাব বা সীমাবদ্ধ বস্তুকে বোঝায় এবং কিছুকাল পরে তা ব্যাপক বা অধিকতর বস্তুকে বোঝায়, তবে তাকে অর্থ বিস্তার বা অর্থ প্রসার বলা হয়। যেমন বর্ষ শব্দের অর্থ ছিল বর্ষাকাল একটিমাত্র সময়, কিন্তু পরবর্তীকালে বর্ষ মানে সারা বছরকে বোঝায়। নেক্সট উদাহরণ অনুরূপ পরশু শব্দের পরস্য শব্দের পরস্য বা পরশু শব্দের অর্থ ছিল আগামীকালের পরের দিন বোঝাতো, এখন গতকালের পরের দিনকেও বোঝায়। নেক্সট কালী শব্দের অর্থ ছিল কালো তরল, এখন সকল রঙের তরল। এবং নেক্সট উদাহরণ মীরজাফর এক ব্যক্তির নাম বিশ্বাসঘাতক ব্যক্তি হিসেবে পরিচিত। এরপর দেখো অর্থ সংকোচ। প্রথমে কোনো শব্দের অর্থ যদি একাধিক বস্তুকে বা ভাবকে বোঝায় এবং কিছুকাল পরে যদি তার অর্থ একাধিক বস্তু বা ব্যাপক ভাবকে না বুঝিয়ে তার মধ্যে একটিমাত্র ভাব বা বস্তুকে বোঝায়, তবে তাকে অর্থ সংকোচ বলে। যেমন সংস্কৃত প্রদীপ শব্দের অর্থ ছিল সব রকমের আলো, পরে বাংলায় এর অর্থ দাঁড়ায় একটি বিশেষ রকমের আলো যা পিতল বা মাটির তৈরি, যেটা তেল ও সলতে সহযোগে আলো দান করে। সম্বন্ধী শব্দের অর্থ যার সঙ্গে সম্পর্ক আছে তাকেই বলা হয়, কিন্তু অর্থ সংকোচের ফলে এর অর্থ দাঁড়িয়েছে শুধুমাত্র স্ত্রীর ভাই। নেক্সট ক নম্বর পয়েন্ট অর্থ সংশ্লেষ। শব্দের অর্থের পরিবর্তন কতগুলো ধাপের মধ্যে দিয়ে হয়। অনেক সময় অর্থ পরিবর্তন হতে হতে শেষ ধাপে এসে শব্দের এমন অর্থ দাঁড়িয়ে যায় যে মূল অর্থ বা আদি অর্থের সঙ্গে তার কোনো যোগসূত্র খুঁজে পাওয়া যায় না। এই ধরনের ঘটনা ঘটলে তাকে বলা হয় অর্থ সংশ্লেষ। যেমন সংস্কৃত ঘর্ম শব্দের অর্থ ছিল গরম, বাংলায় এর বর্তমান অর্থ ঘাম বা শ্বেত। সংস্কৃত পাত্র শব্দের অর্থ ছিল পান করার আধার, তা থেকে অর্থ বিস্তারের ফলে এর অর্থ দাঁড়ায় যে কোনো রকমের আধার। এ থেকে অর্থ সংকোচের ফলে হয় কন্যাদান করার আধার এবং অর্থ সংশ্লেষের ফলে যার সংকীর্ণ অর্থ হলো বর। এরপর দেখো নেক্সট কোশ্চেন তিন নম্বর, তদ্ভব শব্দকে কটি শ্রেণীতে ভাগ করা যায় ও কী কী? এই শ্রেণীর শব্দরাজি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। Most most important question. দেখো তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নাও, আমি আর পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই লেখাটি স্ক্রিনশট নিয়ে নিও। দেখো দেখো তদ্ভব শব্দকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, সেগুলি নিজস্ব তদ্ভব এবং দুই কৃত্রিম বা বিদেশি তদ্ভব। দেখো পয়েন্ট করা রয়েছে, দেখে নাও। তোমাদের কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। অবশ্যই তোমরা স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা পারচেস করতে পারবে। এরপর দেখো মডেল টু থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চতুর্থ কোশ্চেন দেখো, সামাজিক নাটক কাকে বলে? সামাজিক নাটক কাকে বলে? সামাজিক নাটকের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে একটি সার্থক বাংলা সামাজিক নাটকের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এই আনসারটি দেখে নাও, সামাজিক নাটক প্রথম পয়েন্ট লিখবে সংজ্ঞা, এরপর দেখো নেক্সট বৈশিষ্ট্য লিখবে, দেখো বৈশিষ্ট্য রয়েছে। এরপর একটি সার্থক সামাজিক নাটক দেখো রয়েছে গিরিশচন্দ্র ঘোষের বলিদান, বাংলা সাহিত্যের একটি উল্লেখযোগ্য সামাজিক নাটক। দেখো দেখো এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার। কোশ্চেনগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করেছো, অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।